মনে করেন যে আমার বাসায় ছোট ভাই আছে, ওনা অগদি আমার শরীরটা পাড়া মানে টিপাইতাম।
হুম হুম হুম
আমি তো জানতাম না যে আসলে আমার গাড়ে ডিস্ক প্রলাপ আছে।
হুম হুম হুম
পরে দেওয়া ওই এমআরআই করার পরে গাড়ের ডিস্ক প্রলাপ ধরা পড়ে, দুইটা ডিস্ক প্রলাপ ধরা পড়ে, এটাকে নাকি রগে চাপ দেওয়া আছে।
হুম
পরে স্যারকে দেখাইলাম, দেখানোর পরে বললো যে তুমি 12 দিন ট্রিটমেন্ট নাও, এক সপ্তাহ থেকে 12 দিন ট্রিটমেন্ট নাও, তোমার আশা করি হয়ে যাবে, যে সমস্যা এটা সাধারণত সমস্যা, এটা চলে যাবে।
হুম হুম হুম।
পরে আমি এই ট্রিটমেন্ট করতে হইলাম, চলে গেলাম বাসা। পরে বাসা বললো ঠিক আছে তুমি ভর্তি হও, সমস্যা নেই। পরে স্যার এখানে ভর্তি হইলাম, আর এখন পুরোপুরি সুস্থ আছে।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ডিপিআরসি হসপিটাল ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলীতে অবস্থিত। এই নামটার সাথে আমরা অনেকেই যেমন পরিচিত, ঠিক এর কর্ণধার ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, যিনি বিশিষ্ট বাত ব্যথা এবং pain paralysis and rehab physio specialist, স্যারের সাথেও অনেকেই আসলে কম বেশি পরিচিত। এবং স্যারের যে চিকিৎসা পদ্ধতি সেটা সম্পর্কে অনেকেই জানেন যে স্যার দীর্ঘদিন যাবৎ বিনা অপারেশনে, অপারেশন ছাড়াই যারা PLID রোগী বা ব্যথাজনিত বা স্ট্রোকজনিত সমস্যায় যারা ভুগছেন দীর্ঘদিন যাবৎ, তাদের চিকিৎসা দিয়ে আসছেন এবং তারা সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে যাচ্ছেন খুবই অল্প সময়ের ভিতরে। দর্শক, ঠিক তেমনি একটি উদাহরণ আজকে আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি। ঢাকার খুব কাছেই থাকেন, ঢাকার নারায়ণগঞ্জের চাষাড়ায় থাকেন উনি, একজন ব্যবসায়ী মানুষ। ওনার বেশ কিছুদিন থেকে ওনার কোমর ব্যথাজনিত সমস্যায় উনি ভুগছিলেন। একটা পর্যায়ে সেটা প্রায় সিভিয়ার পর্যায়ে চলে যায়। দর্শক, কি হয়েছিল আসুন একটু ওনার সাথে পরিচিত হই এবং ওনার মুখ থেকে আমরা শুনব প্রথম থেকে শেষ পর্যন্ত ওনার সুস্থ হয়ে ওঠার গল্পটা। দর্শক আসুন কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলেন।
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন।
সাব্বির হোসেন।
জি,
চাষাড়া ঠিক কোথায় আপনার?
চাষারা ঠিক এই জেলা পরিষদ, ওই জি চাষার একটু আগে ওটা জেলা পরিষদ, জেলা পরিষদ।
জেলা পরিষদে। আচ্ছা, ওখানেই তো জন্ম, বার্থ প্লেস ওখানেই।
জি, ওইখানে আমার সব জন্মস্থান, ব্যবসা ওইখানে।
আচ্ছা আচ্ছা, আমরা জানি আপনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে এসেছেন স্যারের ট্রিটমেন্ট নেওয়ার জন্য এত দূর থেকে।
জি,
কি হয়েছিল, এটা কতদিন আগে প্রথম শুরু হয়?
এটা প্রায় আমার 3 মাস আগে ব্যথা ব্যথা অনুভব হয়।
হুম হুম।
তারপর 3-4, না না কোনো অ্যাক্সিডেন্ট ছিল না, কিছুই ছিল
কোনো অ্যাক্সিডেন্ট, মনে কোনো ভারী কিছু তুলতে গিয়ে ব্যথা পেয়েছেন মনে পড়ে?
না। এরকম এরকম হইতে পারে, কারণ আমি যেহেতু দোকানদারি করি, কিন্তু আমার আর কি ওইটা মনে আসতেছে না, টান খাইছে কিনা আমি এটা বলতে পারবো না, শিওর না, কিন্তু ব্যথা হইতাছিল।
হুম হুম। আচ্ছা, পুরো শিওর না, বাট আচ্ছা, ওই দিনের ঘটনাটা একটু বলেন, যেদিন প্রথম ব্যথাটা শুরু হয়েছিল কি হয়েছিল?
যেদিন প্রথম ব্যথাটা ছিল আজকে মনে করেন যে আমার কিরকম জানি ব্যথাটা আর কি সহ্য সহ্য হইতো না আর কি, কিরকম দাঁড়ায় থাকলেও ব্যথা করতো, শুয়ে থাকলেও ব্যথা করতো, বসে থাকলেও ব্যথা করতো।
আচ্ছা।
এটা কিছুদিন চলে যাওয়ার পরে এক পর্যায়ে মানে 5-6 দিন থাকে, তারপর চলে যায়।
হুম হুম। আচ্ছা।
আর তারপরে আবার প্রায় 1.5 থেকে 2 মাসের উপর হবে এরকম সময়, মনে করেন যে ওই সময় আরো বেশি, মানে ব্যথা ওইতেই থাকে ওইতেই থাকে, প্রায় এরকম 14-15 দিন ছিল ব্যথাটা।
আচ্ছা আচ্ছা, যখন প্রথম ব্যথাটা শুরু হয় কোনো ওষুধ খেয়েছিলেন?
জি না, তখন কোনো ওষুধ খাই নাই এখানে।
মানে জাস্ট ব্যথাটা সহ্য করে গেছেন, ইমিডিয়েটলি কোনো ডক্টরের কাছে যাননি?
হ্যাঁ, ব্যথাটা সহ্য করতে না, ডক্টরের কাছে যাই নাই, কেউর কাছে যাই নাই।
মানে ভেবেছেন ব্যথাটা হয়তো চলে যাবে, ইমিডিয়েট এরকম ব্যথা হতেই পারে, হয়তো কোনো ভুল মুভমেন্ট আছে, কিছু একটা আছে সেটার জন্য।
হ্যাঁ, হতেই পারে। জি
আচ্ছা, বাট দেখলেন একটা সময় সেই ব্যথাটা আবারও ফেরত আসতেছে।
জি, ফেরত আসতে আসতে ব্যথাটা। তারপরে 15-16 দিন যাবৎ ব্যথা। তারপরে আমি আমাদের ওইখানে পপুলার ছিল, ডাক্তারকে দেখাইছি।
হুম হুম
দেখানোর পরে ওনারা কিছু পেন কিলার দিছে।
হুম
আমি আবার পেন কিলার, মানে আমি আবার সচেতন আছিলাম পেন কিলার ব্যাপারে, যে ওনা এই পেন কিলার খাইলে আর কি কিডনির সমস্যা হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
হুম হুম।
তারপর আমি পেন কিলারটা বাদ দিছি।
কিসের উপর বেস করে ওষুধটা দিয়েছিল? কোনো পরীক্ষা নিরীক্ষা করেছিল তারা?
জি, একটা পরীক্ষা এক্স রে করছিল প্রথম, এক্স রেতে আসছিল মাসেল স্পাজম।
মাসেল স্পাজম সেটা আসলে।
জি, মাসেল স্পাজম আসছিল।
ওকে, হুম,
তো মাসেল স্পাজম আসছিল, ডাক্তার বলছে কিছুদিন খাও, তারপরে ঠিক হয়ে যাবে।
ওকে,
তারপরে আমি দিই যে না কমে না, কমে না, ব্যথার ট্যাবলেট খালি একটু কমে, তারপর কমে না, আবার আগের ব্যথায়।
আগের মতোই।
হ্যাঁ, 15-16 দিন এরকম।
ব্যথাটা কি সার্বক্ষণিক থাকতো? মানে 24 ঘন্টায় ব্যথাটা আছে?
হ্যাঁ, ব্যথাটা আমার এরকমই থাকতো।
তাহলে ব্যথা থাকলে রাতে তো ঘুমাতেও কষ্ট হতো,
হ্যাঁ, রাতে ঘুমাতাম, পরে সকালে যখন ঘুমের থেকে উঠতাম তখনও দেখতাম যে ব্যথা করতেছে।
প্রচন্ড ব্যথা।
হ্যাঁ, ব্যথা করতেছে। তারপরে আমি স্যার বললাম, স্যার আমার একটা এমআরআই দেন বা আমি করি। আমি আবার ইউটিউবে ভিডিও দেখতাম যে কি কি করলে আর কি এটা রোগটা আর কি পাওয়া যাবে।
ব্যথাটা কি শুধু কোমরেই থাকতো নাকি রেফার হতো বিভিন্ন অংশে, যেমন হচ্ছে পায়ের নিচে বা হাতে এসব?
ব্যথাটা তখন হালকা হালকা আর কি এইখানে যে আপনার থাইয়ের নিচে আসতো, কিন্তু পুরোপুরি পায়ে যেত না, ঠিক আছে?
হুম, আচ্ছা, ব্যথাটা কি একটু এমন হতো যে আপনি হয়তো বেশ কিছুক্ষণ হাঁটছেন, হাঁটার পরে ব্যথাটা আরো বেশি বেড়ে যাচ্ছে, এরকম হতো নাকি নির্দিষ্ট কিছু সময় বসে থাকলে?
না না, এরকম নির্দিষ্ট কিছু সময় আর কি ব্যথাটা থাকতো। আর একটু হাঁটতাম উঠতাম, তাহলে আবার ব্যথাটা একটু মানে আমার তো কম কম লাগতো, কিন্তু ব্যথা থাকতো রানে আর কি, ব্যথাটা থাকতো না, ব্যথাটা থাকতো।
হুম, মানে কখনই ছেড়ে যেত না ব্যথাটা?
তারপরে আমি এই গিয়ে পপুলার গিয়ে বললাম যে স্যার আমার সেলফ আমি একটা এমআরআই করাইতে চাই।
হুম হুম
তো ওনারা বললো যে প্রেসক্রিপশন ছাড়া তো আমরা এমআরআই করাই না।
হুম
আমি বললাম স্যার দেখেন আমার ডাক্তার যে পেন কিলার দিতেছে, এটা তো আমি খাইতাম না, আর আমার ব্যথা কি কইতে হইতেছে আমি এটা না জেনে কিভাবে আর কি খাম, রোগটা আইডেন্টিফাই করতে চাইতেছে।
হুম হুম হুম। আপনি আসলে রোগটা আইডেন্টিফাই করতে চাইছেন।
তারপর একটা এমআরআই করলাম, এমআরআই করতে গিয়ে এখন দেখি যে হ্যাঁ ডিস্ক বাল্জ আছে আমার এই L4 S1, ঠিক আছে।
হুম হুম
তো ডাক্তারকে দেখাইলাম, পরে বললো যে এগুলা তোমার ওই রোগে চাপ দেয় না এখন পর্যন্ত, তোমার ঠিক আছে, এটা আস্তে আস্তে সোজা হয়ে বসবা যাইব।
হুম, আচ্ছা,
ওনারা কিছু এই আপনার ক্যালসিয়াম, ভিটামিন D3 এগুলা আর কি কিছু ওষুধ দিছে।
হুম হুম, আচ্ছা,
খাওয়ার পরে এখন এই এমআরআই রিপোর্ট করার পরে দেখি যে ঘাড়ে আবার সমস্যা দেখা দিছে।
আচ্ছা।
হ্যাঁ, ঘাড়ে দেখা দিছে। তো ঘাড়ে দেখা দেওয়ার সমস্যার পরে এখন আমি আবার আরেকটা স্যারকে দেখাইলাম যে এরকম এরকম আমার তো স্যার ঘাড়ের সমস্যা। তো উনি আবার দেখা আমার আর কি একটু চেক আপ চুক আপ করলো, দাঁড়ায় করায় আর কি কিছু ওনাদের। তারপরে বললো যে এই নাও, তোমাকে আমি এক মাসে ওষুধ দিলাম, তুমি ওষুধটা খাও, বেড রেস্ট নাও কিছুদিন, আর একটা কলার দিছিল, কলারটা পরে থাকবে, আস্তে আস্তে এটা চলে যাবে।
আচ্ছা, কলার দিয়েছিলেন কি ঘাড়ে কি এমনি কোনো সমস্যা তো ছিল না? ছিল কি তখন?
না, ঘাড়ের তখন আমার মানে ব্যথা হইতো, তবে আমি মনে করতাম যে হ্যাঁ সোজা থাকার জন্য, কিন্তু ঘাড়ে আমার আগের থেকে ব্যথা হইতো, কিন্তু আমি ওটা মনে করতাম যে হয়তো বা মোবাইল টিপতাছিলাম বা শুইছিলাম বা এরকম।
এটা দিয়েছে জাস্ট একটু আপনাকে সোজা থাকার জন্য। হুম হুম। অ্যাজ ইউজুয়াল শোয়ার থেকে, বালিশ থেকে বা বিভিন্ন রকম।
হ্যাঁ, এমনকি আমি মনে করেন যে আমার বাসায় ছোট ভাই আছে, ওনা অগদি আমার শরীরটা পাড়ার মানে টিপাইতাম।
হুম হুম হুম
আমি তো জানতাম না যে আসলে আমার ঘাড়ে ডিস্ক প্রলাপ আছে।
হুম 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 হুম
পরে দেওয়া ওই এমআরআই করার পরে ঘাড়ের ডিস্ক প্রলাপ ধরা পড়ে, দুইটা ডিস্ক প্রলাপ ধরা পড়ে, এটাকে নাকি রগে চাপ দেওয়া আছে।
হুম
পরে স্যার বললাম যে স্যার এটা, স্যার বললো যে কিছুদিন ফিজিওথেরাপি দিই।
হুম হুম।
তো আমাদের ওইখানে নারায়ণগঞ্জে ফিজিওথেরাপি কিছুদিন দিলাম, দেওয়ার পরে এই প্রথম 10 দিন আর কি কোনো ব্যথা বোধ আসে না।
ওকে।
হঠাৎ করে একদিন দেখলাম যে দেওয়ার পর আরো বাইরে গেল, আমার হাতে ঝিনঝিন ঝিনঝিন, মানে প্রচুর ঝিনঝিন, ঘুমায় রয়েছি মানে ঝিনঝিন, হাত পা মানে টানতাছে।
আচ্ছা আচ্ছা,
আমি এক পর্যায়ে আর কি ভালো হতে গিয়ে আরো খারাপ, মানে আমার দেখি যে আরো বাইরে গেল গা।
মানে ভালো হতে গিয়ে আরো দেখছেন খারাপ হয়ে গেল। হুম হুম
তো আমি তো আরো টেনশনে পড়ে গেলাম কি হইলো, ঠিক আছে। তারপরে ঝিনঝিন আর কি প্রচুর ঝিনঝিন, প্রচুর ঝিনঝিন, সহ্য করা যাচ্ছে না, মানে কখন হাতে কখন এদিক কখন, মানে এরপরে ব্যথা, প্রথম আসলো ব্যথা, ব্যথার পরে ঝিনঝিন হয়ে গেল হঠাৎ করে।
হুম, সহ্য করা যাচ্ছে না। হুম হুম হুম
তারপরে আমি তো পুরা ভয় পেয়ে যেতেছি কি অবস্থা কি করবো, মানে আবার আবার ডাক্তারের কাছে গেলাম।
হুম
যাওয়ার পরে বললাম যে স্যার আমার তো ঝিনঝিন বাইরে যেতেছে। তো বলতাছে যে কি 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 মানে, পরে আমি আমার আবার কয়টা ওষুধ দিল, এই প্রিগাবালিন আর হয়েছে গিয়া আরেকটা টিপিস ওষুধ দিল।
হুম
খাওয়ার পরে না দেখলাম যে ঝিনঝিন ভাবটা আস্তে আস্তে একটু চলে গেল, কিন্তু পুরোপুরি যায় না।
হুম,
শক্তি দেখলাম যে হঠাৎ করে আমার হাতে কমে গেল, মানে আমি বাম হাতের থেকে ডাইন হাতে শক্তি কম, ঠিক আছে।
কমে গেছে।
তো আমি তো আরও ভয় পেয়ে গেছি, কি অবস্থা এটা কি হইতাছে।
হুম হুম
পরে আবার আমি পুনরায় কয়েকদিন ফিজিওথেরাপি আর কি করতেছিলাম ওইখানে। পরে দিয়া আমি ইউটিউব যখন দেখতেছি তখন আর কি স্যারকে দেখলাম যে ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারকে।
আচ্ছা, মানে যখন আপনি কিছুটা প্রায় হতাশ, তখন আপনি চিন্তা করছেন যে আসলে এটার আর কোনো চিকিৎসা আছে কিনা।
হতাশ, জি চিকিৎসা আছে কিনা।
তারপরে
তারপরে কি করবো, মানে পুরাই হতাশ। এখন আমি আবার আরেকটা এমআরআই করলাম ঘাড়ে, ঠিক আছে।
আচ্ছা,
করার পরে দেখলাম যে ওখানে স্যার আবার দেখাইলাম, স্যার বলছে যে এই চাপ সাধারণত সবারই থাকে, তো কিছুদিন রেস্ট নাও চলে যাবো।
হুম,
তো আমি আর কারো দিকে আর কারো কোনো কথাই শুনি নাই, কারো কোনো কথা আমার শোনার দরকার নেই।
হুম হুম
আমি স্যারের ভিডিওটা দেখছি, পরে আমি বাসায় সিদ্ধান্ত নিলাম যে আমি স্যারের কাছে যাব, ঠিক আছে।
আচ্ছা।
পরে ওনারা বলতেছে যে দেখ, এই যেহেতু নারায়ণগঞ্জে ট্রিটমেন্ট করতেছে তোমার সমস্যা দূর হইতেছে না। বাবাকে বললাম, মাকে বললাম, আমার বন্ধু আসছিল সাথে, ওয়াইফ আসছিল। পরে স্যারকে দেখাইলাম, দেখানোর পরে বললো যে তুমি 12 দিন ট্রিটমেন্ট নাও, এক সপ্তাহ থেকে 12 দিন ট্রিটমেন্ট নাও, তোমার আশা করি হয়ে যাবে, যে সমস্যা এটা সাধারণত সমস্যা, এটা চলে যাবে।
হুম হুম হুম
পরে আমি এই ট্রিটমেন্ট করতে এলাম, চলে গেলাম বাসা। পরে বাসা বললো ঠিক আছে তুমি ভর্তি হও, সমস্যা নেই। পরে স্যার এখানে ভর্তি হইলাম, আর এখন পুরোপুরি সুস্থ আছে।
আলহামদুলিল্লাহ। প্রথম যেদিন ভর্তি হয়েছিলেন প্রচণ্ড ব্যথা নিয়ে, এক বুক কষ্ট নিয়ে, একটা সংশয় নিয়ে, কি হবে, হুম হুম
জি, মনে কষ্ট, তারপরে কি হয় না হয়, আজকে বয়স।
সুস্থ মানুষটা হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়া, একদম ইয়াং মানুষ, জীবনের প্রথম শুরু।
জি
আপনি কি পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি?
জি, উপার্জন আমি আর আমার বাবা দুইজনে।
দুইজনই আপনারা করেন।
জি
সো পরিবারে অবশ্যই একজন কর্ণধার, আপনারা দুজনই। সো একজন যদি এভাবে অসুস্থ হয়ে যান ইয়াং অবস্থায়, অবশ্যই পরিবারের একটা কালো ছায়া নেমে আসে সবসময়।
জি
তো যে আশা নিয়ে এসেছিলেন স্যারের কাছে, সেটা কি পূর্ণ হয়েছে মনে করেন?
জি, পূর্ণ হয়েছে। আমার মনে হয় যে 100% আমার পূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমাদের দেশে বলেন বা দেশের বাইরে বলেন, অসংখ্য মানুষ আছেন যারা হয়তো জানেন না এই ধরনের সমস্যায় কোথায় গেলে তারা ভালো ট্রিটমেন্ট পেতে পারেন বা কার কাছে গেলে তারা একটা সঠিক চিকিৎসা পেতে পারেন। আমাদের সেই সকল ভাই বোনদের জন্য যদি কিছু বলেন।
যে আমি একটা কিছু বলতে চাই, আগে রোগটা নির্ণয় করেন, নির্ণয় করার পরে এখানে যদি কারো এইসব সমস্যা থাকে তাহলে ডিপিআরসি হসপিটাল ডক্টর শফিউল্লাহ প্রধান স্যারের কাছে আসেন, ওনাকে দেখান, উনি কি বলে সেটা শোনেন, সে অনুযায়ী আপনারা ট্রিটমেন্ট করেন। অবশ্যই আল্লাহর রহমতে আপনারা খুব দ্রুত একটা ফলাফল পাবেন, যেভাবে আমি পেয়েছি।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাকে কবুল করুন ভাই। দর্শক শুনলেন, একজন দুজন এরকম অসংখ্য মানুষ আছেন, অসংখ্য ভিডিও আছে। দর্শক আপনারা দেখেছেন, শুনেছেন, এবং তারা একটা জিনিস মেসেজ বারবার আপনাদের কাছে দিয়ে যান, সেটা হচ্ছে যে সঠিক সময় সঠিক ট্রিটমেন্ট পুরো জীবনটাকে বদলে দিতে পারে। ওনারা যেমন বদলেছেন ওনাদের জীবন, সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে এসেছেন। চেষ্টা করুন, আপনারাও পারবেন। অনেক ভালো ভালো কনসালটেন্ট আছেন, অনেক ভালো ভালো উন্নত প্রযুক্তি আছে। এখন আর বিদেশ যাওয়া দরকার নেই, আমাদের দেশেই পারবেন, সম্ভব। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা।
দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
TPRC hospital and diagnostic lab limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।